সভার উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, এই সাতই নভেম্বর এই দেশের জন্য, এই জাতির জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিবস। উনিশশো পঁচাত্তর সনে এই দেশ একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছিল। উনিশশো পঁচাত্তর পর্যন্ত, উনিশশো বাহাত্তর উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট এই অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এদেশের সামরিক বাহিনীর কিছু কর্মকর্তার নেতৃত্বে একটি সামরিক অভ্যুত্থান হয়, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ মুজিব সহ তার পরিবারের সদস্যরা নিহত হন এবং আওয়ামী লীগেরই নেতা, আওয়ামী লীগের মন্ত্রী খন্দকার মুস্তাকের নেতৃত্বে একটি মন্ত্রী পরিষদ হয়। পরবর্তীতে তেসরা নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে আরেকটি সামরিক অভ্যুত্থান হয়, যে সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের প্রিয় নেতা তৎকালীন সামরিক বাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে গৃহবন্দী করা হয়। সাতই নভেম্বর জিয়াউর রহমানকে এই বন্দি দশা থেকে মুক্ত করার জন্য সাতই নভেম্বর সারা দেশে সিপাহী জনতার আরেকটি বিপ্লব সংগঠিত হয়, যে বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে গৃহবন্দী থেকে মুক্ত করে দেশের মানুষ এই দেশের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমানকে মুক্ত করে এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের উন্নয়নের জন্য ব্যাপক কাজ করেছেন। আজকে এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে আজকে এই দেশকে একটি আত্মনির্ভরশীল দেশ হিসাবে পরিণত করেছেন। আজকে যে আধুনিক কৃষিকাজ দেখেন, আধুনিক হাঁস মুরগির খামার, আজকে খাল খনন বলেন, পানি নিষ্কাশন বলেন, আজকে পল্লী বিদ্যুৎ বলেন, সবই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের অবদান। উনাই উনি এই এই দেশকে স্বাবলম্বী করার জন্য এই প্রকল্পগুলো হাতে নিয়েছিলেন। দুর্ভাগ্য, আজকে দেশি বিদেশি চক্রান্তকারীরা এই দেশকে আবারও তলাবিহীন ঝুড়িতে পরিণত করার জন্য ষড়যন্ত্র করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চট্টগ্রাম সার্কিট হাউসে হত্যা করেন। তারা ভেবেছিল জিয়াউর রহমানকে হত্যার মধ্য দিয়ে তার হাতে করা দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু না, সকল কিছু মিথ্যা প্রমাণিত করে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে একটি আদর্শিক সংগঠন, শহীদ জিয়ার আদর্শে গড়া সংগঠন, এইটা প্রমাণ করতে সক্ষম হয়েছে। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশে এবং বিদেশে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আজকে আমরা শহীদ জিয়ার আদর্শকে লালন করি, এই সাতই নভেম্বর আদর্শকে আমরা লালন করি। সাতই নভেম্বর চেতনায় উদ্বুদ্ধ হয়ে আমরা শহীদ জিয়ার আদর্শ করা সংগঠন বাংলাদেশ জাতীয় দলের আমরা নেতাকর্মীরা আজকে শহীদ জিয়ার আদর্শের পথে চলি, এই আহ্বান জানিয়ে আজকে যারা পরিশ্রম করেছেন এই গরমের মধ্যে পরিশ্রম করেছেন, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। জেলা বিএনপির পক্ষ থেকে অনেক নেতৃবৃন্দ এসেছেন, অনেকের নাম বলা হয়নি, সবাইকে আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের সভাপতি শরীফুল আলমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে যেহেতু জুম্মার দিন, সবাই নামাজ পড়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং সেই সঙ্গে আজকের এই আলোচনা সভা সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।